আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সরকারের পতন ঘণ্টা বেজে গেছে বললেন রিজভী। এদিকে ৪৮ ঘণ্টার আলটিমেটাম দিল বিএনপি। নয়াপল্টনে বিএনপির সমাবেশে সংঘর্ষ, আহত অন্তত ১০। জানিয়ে দেব Bangladesh সরকার পরিবর্তনের চেষ্টা কেন? কামরুল বললেন, বিএনপি খালেদা জিয়াকে চায় না, তাই কোর্টেও আবেদন করে না। সর্বশেষ জানিয়ে দেব বর্তমান সরকারের অধীনেই আগামী নির্বাচন হবে বললেন হানিফ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সরকারের পতনের ঘণ্টা বেজে গেছে বললেন রিজভী। প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আপনার পতনের ঘণ্টা Bangladesh এর প্রত্যেকটি জায়গা থেকে বেজে গেছে। মানুষের হৃদয়ের মধ্যে আপনার পতনের সাইরেন শুনতে পাচ্ছে। তিনি বলেন, এই প্রচণ্ড বৃষ্টির মধ্যেও স্বেচ্ছাসেবক দল, যুবদল, মহিলা দল, ছাত্রদলের নেতাকর্মীরা কোথাও কোনো আশ্রয় নেয়নি। শেখ হাসিনা এদেরকে আটকাতে পারেনি। আপনাদের যে সাহস, যে মনোবল রয়েছে, এই কারণে শেখ হাসিনা আর বেশি দিন ফ্যাসিবাদ চালাতে পারবে না। রোববার নয়াপল্টনে বিএনপির কার্যালয়ের সামনে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির উদ্যোগে প্রতিবাদ সমাবেশে তিনি এসব কথা বলেন। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি এবং বিদেশে তার উন্নত চিকিৎসার দাবিতে এই প্রতিবাদ সমাবেশটির আয়োজন করা হয়। সরকারের কঠোর সমালোচনা করে রিজভী বলেন, রোহিঙ্গাদের সবচেয়ে বেশি সহায়তা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। করোনার সময় টিকা দিয়ে সবচেয়ে বেশি সহায়তা করেছে তারা। যে কয়টা দেশ Bangladesh কে সহায়তা করেছে তার এক নম্বরে রয়েছে এই মার্কিন যুক্তরাষ্ট্র। সেই মার্কিন যুক্তরাষ্ট্র যখন সুষ্ঠু নির্বাচনের কথা বলে, Bangladesh এর মানুষের পক্ষে কথা বলে, তখন শেখ হাসিনার ঘুম হারাম হয়ে যায়। বিএনপির এই মুখপাত্র বলেন, আওয়ামী লীগের কিছু বুদ্ধিজীবীরা বলে বিদেশিরা দেশের মানবাধিকার নিয়ে কথা বলতে পারেন, কিন্তু রাজনৈতিক চাপ দেওয়া যাবে না। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, রাজনৈতিক সমস্যাই তো বড় সমস্যা। যে সরকার সুষ্ঠু নির্বাচন দেয় না, গুম খুন করে রাতে নির্বাচন করে, তার বিরুদ্ধে কি কথা বলা যাবে না? গতকাল যুক্তরাষ্ট্রের দেওয়া প্রধানমন্ত্রীর বক্তব্যের সমালোচনা করে রিজভী বলেন, এতদিন আপনি বলেছেন আমার কোনো টাকা পয়সা নেই, এখন প্রধানমন্ত্রী আপনি বলছেন আমেরিকায় জয়ের সম্পদ আছে, ঘরবাড়ি আছে, কত টাকা পয়সা আছে, এটা কিন্তু বলেননি, এটা জনগণ জানতে চায়। এতদিন পর আপনার মুখ থেকে কথা বের হলো, আপনার কত টাকা আছে এটাও মানুষ জানতে চায়। মানুষ খেতে পারে না, নিত্য প্রয়োজনীয় দ্রব্য কিনতে পারে না, একটা ডিম কিনতে পারে না, বাজারে গেলে মানুষের চোখ দিয়ে পানি পড়ে, আর আপনি আপনার নিজের লোক ১৬৭ জনকে বিমানে করে নিয়ে গেছেন। সুতরাং জনগণের টাকা, দেশের টাকা আপনি অবৈধভাবে ব্যবহার করছেন, এর বিচার কিন্তু একদিন হবে। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, আপনি দেশনেত্রীকে বন্দী করবেন, তাকে সুচিকিৎসা করতে দেবেন না, নেতাকর্মীদের বন্দী করবেন, এটা আর হতে দেওয়া হবে না। এ সময় রিজভী কারাবন্দী বিএনপি নেতা রফিকুল আলম মজনু এবং রাজশাহী জেলা বিএনপির সভাপতি আবু সাইদ চাঁদকে কারাগারে হয়রানিমূলক মামলায় নিপীড়িত নির্যাতন করা হচ্ছে বলে অভিযোগ করেন।
48 ঘন্টার আলটিমেটাম দিল বিএনপি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে আগামী 48 ঘন্টার মধ্যে মুক্তি দিতে সরকারকে আলটিমেটাম দিয়েছে বিএনপি। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত সমাবেশ থেকে এই আলটিমেটাম দেওয়া হয়। ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি আয়োজিত এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। তিনি উপস্থিত হয়ে এ আলটিমেটাম দেন। তিনি বলেন, আগামী 48 ঘন্টার মধ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি দিতে হবে। খালেদা জিয়ার মুক্তি ও তার উন্নত চিকিৎসার দাবিতে সমাবেশ করে বিএনপি। রোববার দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আনুষ্ঠানিকভাবে এ সমাবেশ শুরু হয়। মির্জা ফখরুল বলেন, খালেদা জিয়া অনেক বেশি অসুস্থ। চিকিৎসকেরা বলেছেন তার শারীরিক অবস্থা ভালো নয়। Bangladesh এ আর তার চিকিৎসা নেই, তাকে বিদেশে না নিলে বাঁচানো দুষ্কর হতে পারে। এর আগে দুপুরের আগে থেকেই সমাবেশ স্থলে আসতে শুরু করেন দলের নেতাকর্মীরা। ব্যানার, পোস্টার ও প্ল্যাকার্ড নিয়ে স্লোগানে স্লোগানে সমাবেশে যোগ দেন নেতাকর্মী ও সমর্থকরা। গত 9 আগস্ট থেকে রাজধানী এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়া তার শারীরিক অবস্থা অত্যন্ত জটিল বলে জানিয়েছেন চিকিৎসকেরা। গত সপ্তাহে মাত্র 4 দিনের ব্যবধানে তাকে কেবিন থেকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে এনে চিকিৎসা দিতে হয়। ইতোমধ্যে তাকে বিদেশে পাঠানোর পরামর্শ দিয়েছেন চিকিৎসকেরা, তবে সরকারের অনুমতি না পায় তা সম্ভব হচ্ছে না। নয়াপল্টনে বিএনপির সমাবেশে সংঘর্ষ, আহত অন্তত 10। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি এবং উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর দাবিতে আজ বিকেলে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনের সড়কে সমাবেশ করে বিএনপি। এই সমাবেশ চলাকালে ছাত্রদলের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ বাধে। এতে অন্তত 10 জন আহত হয় বলে জানা যায়। সরেজমিনে দেখা যায়, সমাবেশ বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য শুরু কিছুক্ষণের মধ্যেই কয়েকজন ছাত্রদল নেতাকর্মী হঠাৎ লাঠিসোঁটা নিয়ে প্রতিপক্ষের ওপর হামলে পড়ে। এ সময় মঞ্চে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সহ অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সংঘাত থামাতে চেয়ার থেকে উঠে গিয়ে সংঘাতরত নেতাকর্মীদের নিবৃত করার চেষ্টা করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস এবং যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু। কিন্তু ততক্ষণে হামলায় বেশ কয়েকজন আহত হয়। তবে ছাত্রদলের কোন গ্রুপের ওপর কোন গ্রুপ হামলে পড়ে তাৎক্ষণিকভাবে তা জানা যায়নি। সংঘর্ষ চলাকালে বিএনপির মহাসচিব মির্জা আলমগীর তার নির্ধারিত বক্তব্য থামিয়ে বলেন, যারা সংঘাত করছে তারা সরকারের দালাল। এদিকে সমাবেশে খালেদা জিয়ার আগামী 48 ঘন্টার মধ্যে মুক্তি দিতে সরকারকে আলটিমেটাম দিয়েছে বিএনপি। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত সমাবেশ থেকে এ আলটিমেটাম দেওয়া হয়। ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি আয়োজিত এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ আলটিমেটাম দেন। Bangladesh এর সরকার পরিবর্তনের চেষ্টা কেন? চলতি বছরের এপ্রিলে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সরকার পরিবর্তনের চেষ্টার অভিযোগ তোলেন Bangladesh এর প্রধানমন্ত্রী। তিনি বলেন, তারা চাইছে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে সরিয়ে নতুন এমন একটি সরকারকে সামনে আনতে যাদের কোনো গণতান্ত্রিক সত্তা নেই। মানবাধিকার পরিস্থিতি নিয়ে Bangladesh এর সরকারের ভূমিকায় যুক্তরাষ্ট্রের নিন্দার পরিপ্রেক্ষিতে তিনি এসব কথা বলেন। দেশটি শেখ হাসিনার নেতৃত্বে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হলেও যুক্তরাষ্ট্রের রাজনৈতিক পরিমণ্ডলে ক্ষমতাসীন আওয়ামী লীগের বিরুদ্ধে অসন্তুষ্টি রয়েছে।
তবে Bangladesh এর নির্বাচনে হস্তক্ষেপের বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে সতর্ক করায় মনে হচ্ছে শেখ হাসিনা বিষয়টি নিয়ন্ত্রণ ফিরে পেয়েছেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র সচিব অ্যান্থনি ব্লিংকেন জুনে বাংলাদেশি কর্মকর্তাদের ওপর ভিসা নিষেধাজ্ঞা ঘোষণার পর আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে মানবাধিকার পরিস্থিতি উন্নয়নের প্রয়োজনীয় আশ্বাস দেওয়া হয়েছিল। যখন কোনো দেশের সরকার বিদেশিদের প্রবেশাধিকার নিয়ন্ত্রণ করে তখন সরকারকে ঢালাওভাবে গণতান্ত্রিক পশ্চাদপদতার জন্য অভিযুক্ত না করে বাণিজ্য ও নীতি নির্ধারণের জড়িত সরকারি কর্মকর্তাদের সুনির্দিষ্ট কারণে নিষেধাজ্ঞা দেওয়া হয়। একই সময় Bangladesh এর সরকারি দলের নেতারা ব্লিংকেনের কাছে বিরোধী দলের কিভাবে নির্বাচনে বাধা সৃষ্টি করার চেষ্টা করছে তার ভিডিও প্রমাণ হিসেবে উপস্থাপন করে এবং শুধু সরকারি নয় বরং বিরোধী দলের উপরও আমেরিকান ভিসানীতি প্রয়োগের দাবি জানায়। বিএনপি খালেদা জিয়াকে চায় না, তাই কোর্টেও আবেদন করে না বললেন কামরুল। বেগম খালেদা জিয়াকে বিএনপি মাইনাস করতে চায়, তাই তারা কোর্টে গিয়ে খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার আবেদন করে না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি। রোববার বিকেলে আমিনবাজারের ইউনিয়ন আওয়ামী লীগ আয়োজিত উঠান বৈঠকের প্রধান অতিথির বক্তব্যে তিনি এমন মন্তব্য করেন। বলেন, বিএনপির আন্দোলনে জনসমর্থন নেই। কামরুল ইসলাম বলেন, ১৫ বছর আগের Bangladesh এবং ১৫ বছর পরের শেখ হাসিনার Bangladesh এক নয়। দেশ এখন সব দিকে এগিয়ে গিয়েছে। বৈশ্বিক কারণে দ্রব্যমূল্যের দাম বেড়েছে, কিন্তু মানুষের ক্রয় ক্ষমতাও বেড়েছে। মানুষের জীবনযাপন দেখলেই তা বোঝা যায়। তিনি বলেন, দেশের এগিয়ে যাওয়া বাধাগ্রস্ত করতে বিএনপি ষড়যন্ত্র করছে, কিন্তু নির্বাচন যথাসময়ই হবে। কোনো বিদেশি শক্তি নির্বাচন ঠেকাতে পারবে না। এ সময় খালেদা জিয়াকে নিয়েও কথা বলেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর এই সদস্য। বলেন, সরকারের পক্ষে খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর সুযোগ নেই, সেজন্য বিএনপির কোর্টে যাওয়া উচিত, কিন্তু তারা নিজেরাই চায় না খালেদা জিয়া সুস্থ হোক। বর্তমান সরকারের অধীনেই আগামী নির্বাচন হবে বললেন হানিফ। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বর্তমান সরকারের অধীনেই অনুষ্ঠিত হবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব আলম হানিফ। রোববার রাঙামাটি ক্ষুদ্র নৃগোষ্ঠী মিলনায়তনের অনুষ্ঠিত রাঙামাটি জেলা আওয়ামী লীগের তৃণমূল প্রতিনিধি সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগের এ নেতা বলেন, আওয়ামী লীগের শেকড় অনেক গভীরে, এ সরকারকে ধাক্কা মেরে ফেলা যাবে না। এ সরকার জনগণের সরকার, অন্ধকার Bangladesh কে আলো দিয়েছে। আমরা বর্তমানে উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত হয়েছি। ২০৩১ সালের মধ্যে মধ্যম আয়ের দেশে পরিণত হব। তিনি আরও বলেন, পাকিস্তানের গোয়েন্দা সংস্থার সৃষ্টি জামায়াত বিএনপি দেশের উন্নয়ন বিএনপি জামায়াতের পছন্দ নয়। তারা জনগণচ্যুত হয়ে বিদেশি প্রভুর উপর নির্ভরশীল। এদেশের জনগণ কোনো জঙ্গিবাদ, মৌলবাদী বা রাষ্ট্র চায় না তারা।